স্বর্গের দেব যুদ্ধে পরাজিত হয়ে যে রণদেবীকে ওশুরু নিধনে পাঠিয়েছিলেন সেই দুর্গায় একুশ শতকে নারীর ক্ষমতায়ন তার মহাতেজ চির আগুন হয়ে জ্বলে উঠুক माटी पृथ्वी प्रति नारी मूर्ति हे महामानवी तुम्हें सलाह

i'm oh, ইংরেজি স্কুলে ভর্তি সাঁওতালি ডান ইংরেজি ভাষা বাহাতে কম্পিউটারে শিখেছে ইমেল পাঠাতে অঙ্কের স্যার ভুল হলে যোগ গায়ে হাত দেয় পড়া শেখানোর সুযোগে দুর্গা জানে না কোনটা যৌন লাঞ্ছনা স্যারটা নোংরা হাতে কথাটা মানছ না শেষে একদিন স্যারের নোংরা হাতটা মুছড়ে দিয়েছে দুর্গা মেরেছে ছাপটা ওরে অর্ধেক আকাশে মাটিতে শ্যাওলা আকাশে উড়বে হবে কল্পনা চাওলা যদি না বিমান ভেঙে পড়ে তার দুধ তার মহাকাশচারী হবে এই পটেক দুর্গা চিত্রে বাংলা বিহার রাজস্থানে সাধারণী নমস্তে অন্য প্রত্যে মহমুদ্রা ধ্বংস মুদ্রা প্রযুক্তিতে গৃহকর্মে সাধারণী নমস্কতে बीजसा अवशोणित जलत... बीजल থাকে আমার দুর্গা বিপদে আপদে আমাকে মা বলে ডাকে আমার দুর্গা শরীর পূর্বে দুর্গা নারী গর্ভের রক্ত মাংস কন্যা আমার দুর্গা গোলগাল মে আমার দুর্গা তন্নি আমার দুর্গা কখনো ঘরোয়া কখনো আগুন কি আমার দুর্গা মেধা পাটেকান তিস্তা শীতলা আমার দুর্গা মৌন হয়ে জালে ওমা বাস সারা ফেরা আমার দুর্গা মনি করে চুরের ছিলে ঘাটে আমার দুর্গা কাস্তে হাতুড়ি আউশ ধনের মাঝে আমার দুর্গা ত্রিশূল ধরেছে স্বর্গে ব্রহ্মর্তে আমার দুর্গা পাচতে শিখেছে নিজেই নিজের শক্তিতে জয় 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 জয়

जगतो जननी कृपया श्री यथासि तथानुमिता

या देवी सर्वभूतेषु याति रूपेण स्थापिता नमस्तस्यै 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 नमो नमः या देवी सर्वभूतेषु लज्जा रूपेण स्थापिता नमस्तस्यै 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 नमो नमः या देवी सर्वभूतेषु शांति रूपेण स्थापिता नमस्तस्यै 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 नमो नमः